আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পরবর্তীতে আমার এই সেরকম নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করবেন। কেউ এই সমস্ত ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে পরবর্তীতে আবার দেখাবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। সৌরভ, এটা কয় মাস গাভিন?
হুম। আট মাসে।
আট মাস, আর দুই মাস পর বিয়াবো।
হুম।
দুধ নামে নাই?
নামবো, নাম
নামবো কিছুদিনের মধ্যে। তো এই গাভিনটা অনেক আগে বসছে, সবাই জানেন। তো এটা হলো নাহিদ করে বাছুর। এই কি সমস্যা টমস্যা হয়েছে নাকি?
ছিল না,
কত হইতে পারে আনুমানিক কোচিং সৌরভ?
বিশ হাজারের মতো হবে।
বিশ হাজার না?
হুম।
ঠিক কইছে। তো আমাদের এদিকে কিন্তু গরুর দাম বলতে একটু মানে বেশি চড়া দামে। তো আমি অনেক জায়গার ভিডিও দেখি, তো এই অনুযায়ী আজকে ঘাস টাস দেওয়ার নাই গরু? সকালবেলা কি গাছ দিয়েছিলে?
বেশি গাছ গাছ।
গাড়া ঘাস, মানে কাটিং ঘাস আর কি।
হুম।
আর গোয়ালের পরিবেশটা কিন্তু অনেকটা ভালো আছে ইনশাল্লাহ। এই যে আরো গাছ দাও কয়টা ঘাস তো নাই তো করে অনেক শখ করে মনে করেন যে গরুটা ক্রয় করা হয়েছিল। হুম, এখানকার গরুর মানে সজীব কি আর ঘাস কাটে না?
স্কুলে যা মাঝে মাঝে আমি
সজীব আলাদা করে কাজ করে। সজীব তুমি দিদি বেশি কাজ করো গরুর। তো এটা এনকা মনে করেন যে কিছুদিন আগে শুনছিলাম বলছিল, সেটা কিন্তু এনকা বড় আকারে হয়ে গেছে গা। তো এর থেকে যদি একটা সার বছর হয় তাহলে কিন্তু কম করে এলেও দুই মানে এক লাখ দেড় লাখ থেকে দুই লাখ, প্রায় দুই লাখের কাছাকাছি মনে করেন যে গরুগুলার দাম হয়। তো এই গরুগুলা যদি
বাইনি কয় আরলের মালটা বানতেছে,
কি
আব্বা এমনি কয় যে না আরলের মালটা বানতেছে,
আরিলের মনটা
মানে সাদা হইলেই বহ না, আর লাল হয় তাহলে আর।
তাহলে এবার আরিল সম্ভাবনা আছে না?
হুম, বেশ সম্ভব সম্ভব।
আশা করতেছ যে আরিল ও তো আশাটা যেন আল্লাহ পূরণ করে।
হ্যাঁ,
তো সবাই কিন্তু কষ্ট করে গরু ছাগল লালন পালন করে কোনো একটা আশা। এই যে একটা যে বাছুর রয়েছে, এটার দাম কমপক্ষে মনে করেন যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দাম হবো। তো একটা জিনিস চিন্তা করা দরকার যে গরু পাললে কিন্তু লস নাই, কিন্তু আপনার সারাটা দিন একটু পরিশ্রম দেবো এটুকুই। পরিশ্রম না করলে কিন্তু সফল হওয়া সম্ভব না। গরু লালন পালন করতেছে, এই যে কিছুদিন আগে এর একটা বাছুর বিক্রি করা হইলো, আপনারা সবাই দেখছেন, উঁচু লম্বা ছিল। প্রায় আমি চল্লিশ হাজার টাকার একটা ই দিছিলাম যে চল্লিশ হাজার বিক্রি হবো, তো ওটা সাঁইত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে গা।
সাঁত্রিশ হাজার বেচছে।
এটা তো কাটিং ঘাসি খাওয়ানো হয় না
হুম। ওয়ারি ওয়ারি জাতের লম্বা চূড়া কিন্তু একটু খাড়া।
সবগুলা এটা খারাপ না, এটা তো তোমার কাছে কি ছিল না?
হুম। হ্যাঁ, ইয়ার আগে আঙ্গের গরু আছে।
কত হাজার দিয়ে বিক্রি কিনছিল এটা?
কোনটা?
এটা
পনেরো।
পনেরো।
না, এর মাও কিনছিল পনেরো।
এর মাও, এর মাও এটা কি করা হয়েছে?
হ্যাঁ, ওর মা ওটা বিক্রি করা হয়েছে। আড়িল বছর হয়েছিল, পাও ন্যাংরায় দেখে, পাও ন্যাংরায় মানে বিয়ে ছিল না, দুধ পানা দেওয়া যায় না, নুন আছে না কি বানি কি মানে জিলা খেলাইছিল, তাই এসে রাড়া হয় না, তারপরে বিক্রি করা।
মানে অনেক শুকনো হয়ে গেছে। হুম হুম বেশি দিছে না, পরে তার লজ্জা নাই, মানে লসের প্রতি কোনো কোনো লসের কোনো কথাই নেই।
হুম।
কত অবস্থায় গরু লালন পালন ঠিক মতো করলে। এদিকে একটা জিনিস লক্ষ্য করলাম যে এই সাইডটা কিন্তু ভালো ছিল, আর বালুর মধ্যে কাদা মানে পাড়াইতে পাড়াইতে এমন একটা অবস্থা হয়েছে যে এগুলা কাদা হয়ে গেছে।
না, এর মাড়ি কাটছে, কাঁচা মাড়ি।
কাঁচা মাটি তো কাটছে, এই দেখো আড়াইল মাটির কিছু কাদা হয়ে গেছে।
হ্যাঁ, এই জিন্দা। হুম।
তবে আমার হিসাবে কি জানো, ইন্দা মাটি কাটা উচিত আছে না, তোমার কি মনে হয়?
হ্যাঁ।
যে বালু টালু থাকলো নি সমস্যা নেই।
হুম।
তোমার তো এই গরুর এই যে সমস্যাটা দূর হয়েছে, পায়ে যে একটা রোগ হয়েছিল, এই যে দেখেন, তো ওইটা এই লাম্পি রোগে কিন্তু বেশিরভাগ গরুই আপনার মারা যায়। তো লাম্পি রোগটা আপনার ছোট যে গরুগুলা ওগুলা কিন্তু আক্রমণ বেশি করে,
হ্যাঁ, এটা হয়েছিল। হ্যাঁ, শুনছি হইলে আর হয় না, হেরে গেলে আর হয় না।
একবার হইলে আর দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনাটা থাকে না।
হ্যাঁ।
তো যারা আমার এই, তোমরা কি গাছ গাছ চাও?
হ্যাঁ।
তোমার গাছ তো একবার দেখাইছি, আর একবার দেখানো দরকার। তো যেখান থেকে ঘাস কাটা হয়েছে, তো ওই জায়গা থেকে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে এই ঘাসগুলা কিন্তু দু সময় মানে আপনার বৃষ্টি গাইতে আসলে আসলে গরুর ঘাস বা যদি খ্যাত ট্যাত না থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে।
আমাদের ভাই, তারপরে কাটে দিতে চাই না, জানি বাড়ির কাল আছে।
লাগা হয়েছে লাগা।
এলা গাছ আবার নতুন করে গাড়া হয়েছে না, তো এগুলা এই যে এক সময় কিন্তু এগুলাই বড় এক কাটতে কাটতে এটা কি হয়েছে সৌরভ?
হ্যাঁ, এই যে এগুলো গাছ ও ইন্দুরে মনে হয় মাটি গেছে।
না একটু লম্বা করে গর্ত এই জায়গায় বিশাল একটা গর্ত হয়েছে, ওইটা বুন্দাই দিও কিছু দেয় নয় ইন্দা পানি টানি যাবো বুঝো নাই।
হ্যাঁ, ইন্দুর বাড়ি।
এই যে দেখেন পাশে কিন্তু এগুলা সারা কাটা হয়েছিল কাটিং, মানে থেকে গোড়ার
না, ইন্দা গাড়া হয় নাই, গাড়া হয় না, আবার নতুন করে গাছটা জিন্দাও গাড়া হয়েছিল।
এলা তো না গাড়ে, এলা কি না গাড়লে কি হয়েছে প্রায় ঘাস কাটে কারণ এলা ঘাস কাটে তাহলে না করো গে গাড়া নাই
হুম হ্যাঁ, না আগে আগে তো গাড়ি নাই।
পরে এলা তো পরে গাছে, আর যেগুলা আগে গাছে ওগুলা একটা ছবি দেখেন কত বড় করে হয়েছে।
হ্যাঁ,
এলা এই যে দেখেন
এই যে লাউ কয়েকদিন আগে আসছে এই যে।
ওই যে ওই পাশের, আবার এই সাইডে কিন্তু ভালো গাছ হইতেছে। আর এগুলা সার মারলে কিন্তু অনেক বড় হয়। এই যে এই একটা ছবি দেখাই আপনার, এটা কিন্তু একটা থেকেই হয়েছে না, একটা থেকে পরবর্তীতে মানে কাটতে কাটতে এটা বিশাল আকার ধারণ করে একটা সুপের থেকে মনে করেন যে কম করে এলে আট দশটা এলে অনেক ওজনের হয়।
হুম,
আর এই গাছগুলো আমরা গরু ছাগলের মধ্যে মনে করেন যে চাষবাস করে থাকি। তো এরা আবাদি জমি না বলতে বাড়ি করার জন্য এই জায়গা, বাড়ি করার জন্য কিন্তু এই জায়গাগুলা রাখা হয়েছে।
এই যে লাউ গাছ
তো এগুলা থেকে কিন্তু এই গাছগুলো হয়েছে।
এই যে দুমসা গাছ, এই যে।
এগুলা তো তোমারই না, ধুমসা বুনে ধুমসা তেরে বুনে যেতে হবে, শ্যামাবাদে কিন্তু ধুমসা হবো না, বুঝছো?
হ্যাঁ
শ্যামাবাদে বেশি ধুমসা বড় হবো না। খাইছে কি এগুলা দেখো হাঁকা খাই দিছে, মানে ছাগল মাগল
হ্যাঁ, ছাগলে
আলা পরে লিখি খামার টামার দিবা নাকি?
দেখি কি করি। ওই জোন থেকে গাছ, ওই জোন থেকে
হুম, মানে ঘোড়ার ওখানে শিবা থাকে, ওইগুলা গাড়ি দিলেই মনে করেন যে এই চারাগুলো হয়। তো আপনারা যারা আমার এই ব্লগ ভিডিওগুলো যেখান থেকে দেখতেছেন একটা লাইক করে একটা কমেন্ট করে আপনার মূল্যবান বক্তব্যটুকু জানাতে পারেন। আর এবার এই যে চিঠি কেটে দিচ্ছি নাহিদের আম্মা, আতিফের আম্মা, নাহিদের আম্মা, যাই বলি না কেন, ওনারা এই গাছগুলো কেটে দিচ্ছে। একটা একটা করে কেটে দিলে কিন্তু এ থেকে পরবর্তীতে আবার বড় বড় লম্বা লম্বা কিন্তু চারা তৈরি হয়। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, যে যেখান থেকে দেখতেছেন। অবশ্যই আমি সৌরভ দেব নিয়ে ভিডিও বানানোর একটা কারণ হলো ভিডিওতে আসলে মানুষ আমি ওইরকম বড় মানুষ খুঁজে পাই না। আর আপনারা জানেন যে গ্রাম অঞ্চলে যারা মহিলা আছে তারা কিন্তু এরকম ভিডিও দেখলে আসলে ওনারা শরম পায়, লজ্জা পায় যে ভিডিও দেখলে মাসে আমারে দেখবো এই সেই নানা রকম চিন্তা ভাবনা করে। তার কারণে মাঝে মাঝে সৌরভ নিয়ে শিবন নিয়ে তারা বাচ্চা মানুষ নিয়ে আমি কিন্তু ভিডিওগুলো তৈরি করি। সৌরভ কি করবো, সাবস্ক্রাইব করবো?
দেখি করবই তো।
তো ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। আর বেশি করে এরকম গাছ চাষ করবেন, আর চাইলে আপনারা কিন্তু ছাগলও লালন পালন করতে পারেন। এগুলা ঘাসের আগা কিন্তু ছাগল বেশি খায়। এই ছোট অবস্থায় যেগুলা ঘাস আছে ওগুলা দিয়ে ছাগল মনে করেন যে অনেক ছাগল পালা যাবে না,
ইন্দা মা আমাদের ছাগল আছে না, সব ছেড়ে যাচ্ছে, খা খায় না, মন চাইলে খায়, মন চাইলে খায় না।
মানে পেট ভরলে আর খাওয়া বাদ দিয়ে দেয় না।
হ্যাঁ এটা খাসে আছে, কয়দিন আগে একটা বুড়া নিম মারা গেল।
কি বলে নাকি এমনি মারলো?
মারা মারা জানাই তো অসুখ হয়েছে, মরেছে, বনন ধরছে, তারপরে যাব বাকি।
তো আমি তো শুনলাম যে তোমার ঘরে হিরো স্ট্রোক করছিল অতিরিক্ত গরমে, মানে বন্ধের ভিতরে দিবার দিছে হাসার হাসার দিছে, এমনই রোদ উঠছে যে মনে করেন যে না ওই রোদের মধ্যে তুমি প্রথমে নিয়ে এসো, পরে শ্যাম আমাদের হার পরে গাড়গুড় দিছে উল্টায়।
হ্যাঁ শ্যামা মধ্যে তাও। হ্যাঁ
তো এরকম রোদের ভিতরে বেশিক্ষণ মনে করেন যে গরু ছাগল রাখবেন না, রাখলে আসলে ছাগলের ক্ষেত্রে বেশি হয়, গরুর ক্ষেত্রে কম হয় না।
হ্যাঁ এর আগে এর আগে জাঙ্গে গরু আসছিল না, তো মেলাডি একটা গরু আসছিল, শাহিওয়াল গরু ছিল, ইতাহানি আমার ইতাহানি হয়েছিল, তারা মারা গেছে।
হুম, ওটা তো তোমার থাপড়া রোগ করে কয়,
হ্যাঁ হ্যাঁ এই প্যাঁচ প্যাঁচ ছাতা ধরছিল।
পেট থাপড়া রোগ ছিল ওইটা।
এমনকা পাঁচ
কম করে নিলে তখনকার বারে গরুর দাম কম ছিল বিশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু মূল্য হইতো,
নইলে ওটা চল্লিশ হাজার টাকা বেচাইলাম নি তাহলে।
তিরিশ হাজার, তিরিশ টু পঁয়ত্রিশ হাজার টাকা ওইরকম হইতো।
হ্যাঁ আরে অঙ্কা না ওটা কত হইল নি কত এ
আশি নব্বই, আশি নব্বই নি
না হতো না, ই লাখ হইল নি।
লাখ, তারও বেশি, মানে সাইজে আসলো আর কি।
হ্যাঁ
তো ভিডিওটি সবাই যে যেখান থেকে দেখতেছেন লাইক করে একটা কমেন্ট করে জানা দেন কেমন হয়।
হ্যাঁ মেলা সাইজের এক থেকে চার লাখ তিন লাখ এই যাবা।
পরবর্তীতে মানে বড় হইলে দুই তিন লাখ হওয়ার সম্ভাবনা ছিল, অনেক বড় আছিল ওইটা।
হ্যাঁ হ্যাঁ
সাইলের মনে করেন যে পুরা ই পাইছিল, একটা জাত পাইছিল। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।
জাত পাশে। হ্যাঁ আর আর এটা গরু আছিল সাদা গরু বেচছি ওটা।
ওটা দেখছি, ওটা ওটা তো আপলোড করা আছে প্রথম দিকে, আমার যে ভিডিওগুলো আছে ওগুলোর ভিতরে কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ আর এটা আছে লাল, ওটা বেচছে হইলো এক লাখ আট হাজার। আর এটা সাদা, এটা বেচছে এক লাখ হম ই ই হাজার না দশ হাজার না, সাঁইত্রিশ।
দশ হাজার নাই।
সাঁইত্রিশ।
তো বুঝতে পারলেন যে গরু লালন পালনে কিরকম লাভ হইতাছে। তো সবাই ভালো থাকেন আর চাষবাস করেন, ঘাস এবং কি গরুগুলার যত্ন দিয়ে করেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।